হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো অনেক দিন পর আবার চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। তো এতদিন কিসের জন্য ভিডিও ছাড়তে পারিনি সবকিছু তোমাদের আস্তে আস্তে অবশ্যই জানাবো। আজকে সকালে নিরামিষ রান্না হয়েছে। তো আমার ছেলে তো নিরামিষ একদমই পছন্দ না, তো বায়না ধরেছে যে মা আমাকে একটা পেঁয়াজ দিয়ে ডিম ভাজা করে দাও। আর পেঁয়াজ দিয়ে ডিম ভাজা করলে বাবু খুব ভালো খায়। অন্যান্য দিন যদি তরকারি করি অতটা ভালো খায় না মাছ মাংস ছাড়া। আর যদি নিরামিষ রান্না হয় তো আমি চেষ্টা করি বেশিরভাগ দিন পেঁয়াজ দিয়ে ডিম ভাজা করতে। তো ওটা দিয়ে ও মানে পেট ভরে ভাত খায়। তো সেই জন্য কলপাট থেকে কড়াইটা মেজে নিলাম, দিয়ে এখন চলে এসেছি বটিতে পেঁয়াজ লঙ্কা। ও হ্যাঁ, লঙ্কা তো দিচ্ছি না, কারণ ও এখনো লঙ্কা খেতে পারে না। আর প্রায় 5 বছর হতে আসলো এখনো লঙ্কা খাওয়া শিখলো না। আমি যে কি করবো, কত বাচ্চারা আছে ছোট থেকে লঙ্কা খাওয়া শিখে যায়, কিন্তু আমি এখনো পর্যন্ত বাবুকে লঙ্কাই খাওয়াতে পারছি না। সবাই বলে তুমি অভ্যাস করনি তাই হয়নি। আসলে যদি না করে কি করে অভ্যাসটা করায় বলো তো? সব বাচ্চারা তো ছোট থেকেই দিয়ে দেয়, ওরা খেয়ে নেয়। আর আমি ছোট থেকে বাবুকে অনেক দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু যখনই দিয়েছি না পুরো নাক মুখ দিয়ে জল আর এত চিৎকার করেছে, ভয়ে ভয়ে আমি আর দিই না। তো এখনো পর্যন্ত ওই অবস্থা। আমরা যখনই রান্না বান্না করি একটু লঙ্কা কম দিয়ে রান্না করি যাতে সবাইয়ের হয়ে যায়। বিকাল হয়ে গেছে, তো ছাদে অনেকগুলো জামা কাপড় মেলা ছিল, সেগুলো এখন তুলতে আসলাম। আর যা রোদের তাপ ছিল পুরো শুকিয়ে ঝরঝরা হয়ে গেছে। তো এগুলো এখন তুলে ঘরে নিয়ে রাখবো, তারপর যাব কোথায় বলতো? বাজারে। আসলে বাজারে কিছু কেনাকাটি করার আছে। তো তোমরা তো জানো যে আমি বাবার বাড়িতে যাব, তো সেই জন্য মানে কিছু দরকারি জিনিসপত্র কিনতে যাব। আর তাছাড়াও আমাদের পাশে একটা জন্মদিনের অনুষ্ঠান আছে, তো সেখানে যেতে হবে, তার জন্য গিফট কিনতে হবে। তো তাছাড়াও আজকে আবার হাটবার আছে, মানে বাজার। তো হাজব্যান্ড, আমি আর বাবু তিনজনে এসেছি। হাজব্যান্ড বাজার করবে, আমি আর বাবু মিলে কিছু কেনাকাটি করব। তো দেখো আস্তে আস্তে এতটা কপাল খারাপ, বাড়ি থেকে মেঘ মেঘ করছিল, ভাবছিলাম যে বৃষ্টিটা হবে না, কিন্তু যখনই বাড়ি থেকে বেরিয়েছি তখনই বৃষ্টি শুরু। না পারছি বাড়ি ফিরে যেতে, না পারছি বাজারে আসতে, এরকম অবস্থা হয়ে গেছে। আর এত পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, কখন বাড়িতে যাব সে কিছুই বুঝতে পারছি না।
বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, আর কপালটা এত খারাপ, একটুও কারেন্ট নেই, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর আমাদের এখানে তো বৃষ্টি হলে কারেন্টের দেখা নেই, তো কারেন্ট তো নেই, ঠিক আছে। তো অন্ধকারে অন্ধকারে একটু রেডি হলাম, ঠিক আছে। আমার বাবু প্রথমে ওর দাদু ঠাম্মা ওর পিসির সাথে গেছিল, আমি ওর বাবা ছোট মানিককে নিয়েছিলাম। তো এখন ওরা বাড়িতে চলে এসছে, এখন আবার যাবি? ও ও আইসক্রিম গলে গেছে, আবার আইসক্রিম খেতে যাবি? আইসক্রিম দিয়েছে, বাড়ি এসে খেয়েছে, গলে গেছে, আবার যাবে আইসক্রিম খেতে। তো চলো আমরা এখন যাই। আর বেশি কিচ্ছু সাজিনি, কারণ এত পরিমাণে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পুরো কাদা কাদা হয়ে গেছে। ওই জন্য একটু লিপস্টিকটা পরলাম, ব্যাস, একটু কাজলটা পরলাম, তাছাড়া যে গয়নাগাটি কিছু ওরকম কিছুই পরিনি। তো চলো যাই।
বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে চলে এসেছি জন্মদিনের অনুষ্ঠানে খাওয়া দাওয়া করতে। তো দেখতেই পাচ্ছ হাজবেন্ডের হাতে আছে ছাতা আর আমার হাতে আছে একটা ছোট্ট টর্চ লাইট। তো খেয়াল করলে বুঝতেই পারবে। তো এদিকে দেখো কত লোক, আর বাইরে যা পরিমাণে বৃষ্টি হচ্ছিল, রাস্তা তো পুরো জলে ভেসে গেছে। তো আমরা একটু মাঠ দিয়ে এসেছি, কারণ কি ভেবেছিলাম যে মাঠের রাস্তা দিয়ে আসলে ভালো হবে। তো দেখছি মাঠে পুরো কাদা। তো কাপড়টা ওপরে তুলে হাজবেন্ড প্যান্টটা গুটিয়ে বাবুকে কোলে নিয়ে মানে আস্তে আস্তে পা টিপে টিপে আসতে হলো এই খেতে। মানে খাওয়া তো না মনে হচ্ছে একটা শাস্তি। এসে ভাবছি যে না আসলেই ভালো হতো, এর থেকে বাড়িতে আলু সিদ্ধ করে খেলেই বোধহয় শান্তি পেতাম। এসে দেখি গ্রামের সমস্ত লোকজন চলে এসছে, মানে আমাদের গ্রামে যাদেরকে যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল সবাই আমাদের আগে চলে এসছে। তো সবার সাথে একটু গল্প আড্ডা করছিলাম, তারপর এই যে এখানে বসে একটু ছবি টবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তো সামনে এত পরিমাণে লোক ছিল, সবার সামনে ভিডিও করতে না খুবই লজ্জা লাগছে। তো কোনো রকম কথা বলিনি, একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম তোমাদেরকে শেয়ার করার জন্য। তো যাই হোক, এখানে বসলাম, আর ফুচকা, তারপর কোল্ড ড্রিঙ্কস, পকোড়া সবকিছুই দিচ্ছিল, কিন্তু কিছু নেইনি, কারণ কি ভালো লাগছিল না। এই গরমে হাঁটতে হাঁটতে এসে না প্রচুর কষ্ট হয়ে গেছে। তো কোনো রকম একটু খেতে পারলে বাড়িতে চলে যাব। তো এখানে একদম পুরো খাওয়ার টেবিলে চলে এসেছি। তো হাজবেন্ড একটু পাশে বসে আছে, কারণ একসাথে আমাদের হয়নি, জায়গা পাইনি, সিট পাইনি। তো এই যে আমি, আমার পাশে বাবু, আর বাবু তো একটু আগে ওর ঠাম্মার সাথে এসেছিল, কিছুই খায়নি, তারপরে বায়না ধরেছে বাবা মার সাথে যাবে। আমাদের সাথে যখন এসছে বলছে মা আমি কিছুই খাবো না। তো বললাম যে কিসের জন্য আসলি? বলছে কেক খাওয়ার জন্য আর আইসক্রিম খাওয়ার জন্য। প্রথমেই প্লেটে চলে এসছে কেক। তো আমি আমার কেকটা বাবুকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটাও খায়নি, ফেলে দিয়েছে। তো তারপর প্লেটে চলে এসছে ভাত আর ভেজ ডাল, তার সাথে আছে আলুর চিপস। তো সেটা দিয়ে খাওয়ার পর এসছিল হচ্ছে কাতলা মাছ আলু দিয়ে একটা তরকারি। তো আর তোমরা তো মেনু কার্ডটা দেখে নিলে কি কি দিয়েছে। তো অনেক কিছুই ছিল, কিন্তু কোনো কিছুই খাইনি, মাত্র একটুখানি ভাত নিয়েছিলাম, সেটা ডাল আর মাছ দিয়ে খাওয়ার জন্য। আর আমার তো মেন উদ্দেশ্য আছে কি <laughs> আসলে চিকেন কষা আর ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইস খেতে আমি খুবই ভালোবাসি, তো যেখানে দেখি ফ্রায়েড রাইস আছে সেখানে আমি ভাতটা বেশি কিছু নিই না। তো তোমরা অনেক কিছু মনে করবে, কিন্তু যেটা সত্যি সেটাই। আমি জানি আমার মতো অনেকেই আছে ফ্রায়েড রাইস খুব ভালোবাসে। তো চলো বন্ধুরা, আমি এখানে খেতে থাকি আর ভিডিওটা শেষ করতে থাকি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো, টাটা।